সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রতি বছরের মতো এবারও আমি কোরবানির গরু মাংসের একটা recipe শেয়ার করব। এখানে আমি 15 কেজি গরু মাংস নিয়েছি। এর ভিতরে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, রসুন কুচি দিচ্ছি, আদা বাটা দিয়ে দিচ্ছি। পরিমাণটা আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। এখানে ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি, মরিচ বাটা দিয়ে দিচ্ছি, আর পরে আবার কিছু কাঁচামরিচও দিব। এখানে কিছু রসুন, পেঁয়াজ আর জিরা বাটা আছে। লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, আস্তা জিরা দিয়ে দিচ্ছি, গরম মশলা দিয়ে দিচ্ছি। এখানে সরিষার তেল দিয়ে দিচ্ছি, তেজপাতা দিয়ে দিচ্ছি। এখন আমি এগুলো ভালো করে হাত দিয়ে মেখে দিব। মাখা হয়ে গিয়েছে। আমি 2-3টা আস্ত রসুন দিয়ে দিচ্ছি। এখন রান্নায় বসাই দিয়েছি। প্রথমে আমি চুলার আঁচটাকে বাড়িয়ে দিয়েছি এবং বাড়িয়ে দিয়ে এটাকে জাল করে নিয়েছি। এখন আমি এর ভিতরে কিছু কাঁচামরিচ দিয়ে দিব। আপনারা ঝালটা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। এটাকে ভালো করে নেড়ে মিশিয়ে দিয়ে এটাকে রান্না করব 1 ঘন্টার মতো। মাংসটার কোয়ালিটি অনুযায়ী আপনারা সময়টা নির্ধারণ করবেন। আর এতে কোনো পানি দিতে হবে না। আর এই পর্যায়ে আমি চুলার আঁচটাকে কমিয়ে দিব। মাংসটা রান্না হয়ে গিয়েছে। এর ভিতরে আমি জিরা ভেজে গুঁড়ো করে দিয়ে দিয়েছি। এখানে আমি অনেকটা পেঁয়াজের বেরেস্তা দিয়েছি। পেঁয়াজটা যে তেলে ভেজেছি সেই তেল সহ বেরেস্তাটা দিয়েছি। ক্যামেরাটা অফ থাকায় ভিডিওতে দেখাতে পারিনি, তারপরও আমি সামান্য কিছু দিয়ে দেখাচ্ছি। এটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব শেষে আমি আবার দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো ঘি। এটা দিয়ে আমি 4-5 মিনিট জাল করে নামিয়ে নিচ্ছি। ওকে, আল্লাহ হাফেজ।